হ্যালো ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আপনাদের সামনে আরেকটা ওভারলক মেশিনের বড় সমস্যা নিয়ে হাজির হয়েছি। আজকে এই যে আপনাদের দেখাতে চাচ্ছি যে এই ওভারলক মেশিনের এই জায়গায় ভালো করে একটু দেখার চেষ্টা করুন। যদি এরকম ভেজা ভেজা ভাব থাকে,
তাহলে অবশ্যই বুঝতে হবে যে আপার লুপার বেস থেকে আপার লুপারে অয়েল উঠে, যার কারণে আপার লুপার বারের গোড়ায় ডাস্টগুলো ভিজে যায় এবং এই ডাস্টগুলো বডিতে লাগে, অয়েল মার্ক হয়। এছাড়া এই আপার লুপার বেস দিয়ে অয়েল উঠে আপার লুপারে রানিং বডি করার সময় যেভাবে যে আপার লুপার আপ ডাউন করে, সো চারপাশে অয়েল ছিটায় এবং এই ছিটানোর কারণে বডিতে অয়েল মার্ক হয়। ডিয়ার অডিয়েন্স, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও সরাসরি আপনাদের কাছে আগে গিয়ে পৌঁছায়। এখন আমরা এই বেসটা আস্তে আস্তে সবগুলো স্ক্রু খুলে ফেলবো এবং বেসের কাভারটা খুলব। আপনারা ধৈর্য সহকারে দেখবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আস্তে আস্তে আমরা ড্রাইভারে দিয়ে এই প্লেটটা খুলে ফেলতেছি, যাতে ভিতরে জমে থাকা ডাস্ট এবং ময়লাগুলা ভালোভাবে ক্লিন করে দিতে পারি। আপনারা দেখবেন এটা খোলার পর কী পরিমাণ ডাস্ট এটার ভিতরে রয়ে গেল এবং যা নিচের টাঙ্গি থেকে অয়েল টেনে ওই ডাস্টগুলো ভিজে যায় এবং আপার লুপার বার দিয়ে এই অয়েলগুলো ছেটায়। এই যে আপনারা দেখতেছেন কি পরিমাণ ময়লা এটার ভিতরে জমা হলো এবং নিচের টাঙ্গি থেকে অয়েল টেনে নেয় এই ময়লাগুলো। আপনাদের একটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। আপার লুপার এই বারে কোনো জায়গা নেই, ডাস্ট এবং অয়েলে জমে আছে সম্পূর্ণ। একটু ভালো করে দেখুন। এখন আমরা এগুলো ভালো করে ক্লিন করে দিব, যাতে ভিতরে কোনো ডাস্ট বা অয়েল না থাকে। এবং ভিতরে যদি আমরা ভালো করে ক্লিন করে দিই, তাহলে আমরা আপার লুপার বার দিয়ে উপরে আর অয়েল উঠবে না। ডিয়ার অডিয়েন্স, আপনাদের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি। এই যে আপার লুপার বেস দিয়ে নিচে একটা হোল আছে, যেটা সরাসরি টাঙ্গির সাথে, মানে অয়েল ট্যাঙ্কির সাথে কানেক্টিং।
আমরা অনেক সময় দেখতে পাই এই আপার লুপার বেসে যে ডাস্টগুলো জমে, এগুলো জমার কারণে নিচ থেকে অয়েল যে টেনে নেয়, তা লিকেজ করে সরাসরি অনেক সময় নিচের টাঙ্গিতে ওই ডাস্টগুলো চলে যায়, যার কারণে দেখা যায় নিচের অয়েলের টাঙ্গি অয়েল মানে ডাস্টকে ভরে যায়। এবং অনেক সময় এই অয়েল পাম্প আছে না, অয়েল পাম্প দিয়ে ডাস্ট জমে যায়, যার কারণে উপরে আর অয়েল উঠে না। এই উপরে অয়েল না ওঠার ফলে যে আমাদের কানেক্টিং এবং বিভিন্ন রকমের পার্টস রয়েছে, সেখানে অয়েল না পড়ার কারণে কানেক্টিং বা এই পার্টসগুলো ক্ষয় হয়ে যায় এবং মেশিন জাম খেয়ে যায়। আমি আপনাদের অন্য কোনো একটি ভিডিওতে দেখিয়ে দিব নিচে যে টাঙ্গিতে এই ডাস্টগুলো জমে অয়েলের পাম্প জাম হয়ে যায় এবং উপরে অয়েল ওঠা বন্ধ হয়ে যায়। আপনারা বিশেষ করে একটা জিনিস লক্ষ্য রাখবেন, এই আপার লুপার বেজে নিচের ময়লা এবং টাঙ্গির ময়লা, এই দুইটার কারণে আমরা অয়েল মার্ক হয় এবং উপরে অয়েল ওঠা বন্ধ হয়ে যায়। সো ডিয়ার অডিয়েন্স, আমাদের আপার লুপার বেস ক্লিন করা হয়ে গেল এবং আমরা আস্তে আস্তে আপার লুপার বেসটা ফিটিং করে ফেলবো এবং প্লেটটা লাগিয়ে নিব এবং সেই সাথে থ্রেড গাইডগুলো সঠিকভাবে সঠিক জায়গায় সেটিং করে নিব, যাতে টেনশনটা আমাদের ঠিকভাবে আসে। এই জন্য আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে, আমাদের এই থ্রেড গাইডগুলো দুটোটা নিডল বার সম্পূর্ণ আপ থাকা অবস্থায় একটা অপরটার মুখোমুখি থাকবে, যাতে টেনশনটা ক্লিয়ার আসে। সো ডিয়ার অডিয়েন্স, আপনাদের আর বেশি কিছু বলবো না, আমরা এখন সব কিছু ফিটিং করে ফেলতেছি। আর আপনাদের আরেকটা কথা মনে করিয়ে দিচ্ছি, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।